আগামী আগস্ট মাসটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 11ই আগস্ট পর্যন্ত বুধ আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চমভাবে বক্রী অবস্থায় গোচর করবেন এবং সারা আগস্ট মাস জুড়েই শনি মহারাজ আপনাদের রাশিতেই বক্রী অবস্থায় অবস্থান করবেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি দ্বারা শনি মহারাজ এই সময় দৃষ্ট থাকার জন্য একটি বিষযোগও আপনাদের রাশি বা লগ্নে সৃষ্টি হবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওয়ে প্রবেশ করা যাক। আপনাদের রাশির সাপেক্ষে সারা আগস্ট মাস জুড়েই শনি মহারাজ বক্রী অবস্থায় তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। রাশি বা লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ভাব মিথুন রাশিতে সারা আগস্ট মাস জুড়েই গোচর করবেন। 11ই আগস্ট পর্যন্ত বুধ বক্রী অবস্থায় আপনাদের পঞ্চম ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। 12ই আগস্ট থেকে বুধ মার্গীয় অবস্থায় আপনাদের পঞ্চম ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। 21শে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের চতুর্থ ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। 22শে আগস্ট থেকে শুক্র আপনাদের পঞ্চম ভাব কর্কট রাশিতে বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করবেন এবং কর্কট রাশিতেই গোচর করতে শুরু করবেন। সারা আগস্ট মাস জুড়েই রাহু আপনাদের দ্বাদশভাবে, কেতু আপনাদের ষষ্ঠভাবে এবং মঙ্গল আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। 17ই আগস্ট পর্যন্ত রবি আপনাদের পঞ্চম ভাব কর্কট রাশিতে গোচর করবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন। 18ই আগস্ট থেকে রবি আপনাদের ষষ্ঠ ভাব সিংহ রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী আগস্ট মাসটি মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে কর্ম অর্থাৎ দশম ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। সারা আগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের দশম ভাব ধনু রাশিকে প্রভাবিত করবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই অনুকূল অবস্থানের জন্য আপনারা যেমন পরিশ্রম করবেন তেমন ফল অবশ্যই আপনারা প্রাপ্ত হবেন। সপ্তমভাবে মঙ্গলের উপস্থিতি এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টিও আপনাদের দশম ভাব ধনু রাশিতে থাকার জন্য আপনারা কঠোর পরিশ্রম করতে পিছপা হবেন না এবং তার ফলও আপনারা অবশ্যই পাবেন। শনি মহারাজের বক্রী অবস্থায় আপনাদের রাশিতে অবস্থান এবং তারও দশম দৃষ্টি আপনাদের দশম ভাব ধনু রাশিতে থাকার জন্য আপনারা কর্মক্ষেত্রে প্রাথমিকভাবে কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আপনারা আগস্ট মাস যত এগোতে থাকবে আপনারা নিজেদের কর্মের জায়গা তত শক্তিশালী নিজেদের জন্য করে তুলতে সমর্থ হবেন।
যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে নিজেদের ব্যবসাকে পরিচালনা করতে হবে আগামী আগস্ট মাসে। কারণ আপনাদের রাশির সাপেক্ষে সপ্তমভাবে মঙ্গলের উপস্থিতি এবং তার উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকার জন্য একটি বিষ যোগের সৃষ্টি হচ্ছে। এর ফলে বড় ধরনের কোনো ঝুঁকি না নেওয়াই আপনাদের জন্য উচিত হবে। বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির প্রভাবে বা কোনো বন্ধু বান্ধবের প্রভাবে এসে ব্যবসা সম্পর্কিত ঝুঁকি একদম নেবেন না, না হলে কিন্তু আপনাদের বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। 18ই আগস্টের পর যখন রবি আপনাদের ষষ্ঠভাবে সক্ষেত্রস্থ অবস্থায় এবং কেতুযুক্ত অবস্থায় গোচর করে যাবেন, তখন মীন রাশি ও মীন লগ্নের কর্মজীবীরা তাদের কর্মজীবনে ভালো ফল পেতে শুরু করবেন। ব্যবসাদাররা 11ই আগস্ট পর্যন্ত একটু সাবধানে থাকবেন, কারণ আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি বুধ বক্রী অবস্থায় কর্কট রাশিতে এই সময়কালে অবস্থান করবেন। 12ই আগস্ট থেকে যখন বুধ মার্গী হয়ে আবার গোচর করতে শুরু করবেন এবং রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগটি আরও শক্তিশালী আকার ধারণ করবে, তখন থেকে আপনারা নিজেদের ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন বুদ্ধির প্রভাব নিজেরাই দেখতে পাবেন এবং বুদ্ধির দ্বারা আপনারা ব্যবসাকে অগ্রগতিও প্রদান করতে সক্ষম হবেন। তবে রাশি বা লগ্নে শনির অবস্থানের জন্য আপনারা কর্মজীবী হন বা ব্যবসাদারই হন, তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না, না হলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। আর্থিক দিক বিবেচনা করলে আগামী আগস্ট মাসে আপনাদের আয় ঘরের অধিপতি শনিদেব সারা আগস্ট মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করবেন। পাশাপাশি এই সময়কালে শনি মহারাজ তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। এর ফলে আপনারা আয়ের দিকটা যথেষ্ট অনুকূলভাবে আগামী আগস্ট মাসে অর্জন করতে পারবেন। কিন্তু শনি মহারাজের ওপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকার জন্য এবং একাদশ ভাবের অধিপতি একটি বিষ যোগে আক্রান্ত হওয়ার জন্য আপনাদের হট করে কিন্তু মাঝে মধ্যেই টাকা আসাও বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যার সম্মুখীন হতে হবে। আগামী আগস্ট মাসে কাউকে কোনো রকম আর্থিক ধার দেবেন না, না হলে কিন্তু সেই টাকা আপনাদের ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। 21শে আগস্টের পর যখন বুধ ও শুক্র একত্রে আপনাদের পঞ্চমভাবে গোচর করতে শুরু করবেন এবং তাদের সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে এবং পঞ্চমভাবেও একটি লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হবে, তখন থেকে আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হুড়হুড় করে হতে শুরু করবে।
আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন মঙ্গল। তিনিও শনি দ্বারা দৃষ্ট অবস্থায় আপনাদের সপ্তমভাবে একটি বিষ যোগের আওতায় থাকবেন এবং দ্বাদশ ভাবের অধিপতি শনিও মঙ্গলের সপ্তম দৃষ্টি দ্বারা প্রভাবিত হয়ে একটি বিষ যোগের আওতায় থাকবেন। তাই আপনাদের উপার্জন হওয়ার সম্ভাবনা অনেক হলেও আপনাদের সঞ্চয় সম্ভাবনা কিন্তু খুবই কম। তাই একটি অর্থনৈতিক বাজেট তৈরি করে নেওয়া আপনাদের জন্য একান্ত উপযোগী হতে পারে আগামী আগস্ট মাসটিতে। বড় ধরনের কোনো অর্থনৈতিক ইনভেস্টমেন্ট বা বড় ধরনের কোনো অর্থনৈতিক বিনিয়োগ এই সময় একদম করবেন না। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি আপনাদের মিশ্র হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারা আগস্ট মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে মঙ্গলের উপস্থিতি এবং রাশি বা লগ্নে শনি মহারাজের বক্রীভাবে উপস্থিতির জন্য আপনাদের সপ্তম ভাব এবং লগ্ন বা রাশিভাবে একটি বিষ যোগের সৃষ্টি হবে। এর ফলে বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যা কিন্তু এই সময় আপনাদের বিরক্ত করতে পারে। জ্বর, সর্দি কাশি, কোনো জায়গায় আঘাত লাগা, মাথা ব্যথা, ছড়ে যাওয়া ইত্যাদির মতো সমস্যা কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। বিশেষ করে যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের রক্তের কোনো সমস্যা রয়েছেন বা রক্ত সংক্রান্ত কোনো রোগে ভুগছেন, তাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে বৃহস্পতি চতুর্থভাবে রাহুর নক্ষত্রে 12ই আগস্ট পর্যন্ত অবস্থান করবেন। এই সময়কালটি আপনাদের একটু যত্নশীল হতে হবে নিজের স্বাস্থ্যের জন্য। এরপর 13ই আগস্ট থেকে যখন দেবগুরু বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্য ভালোর দিকে এগোতে শুরু করবে। তার সাথে 17ই আগস্টের পর 18ই আগস্ট থেকে যখন রবি আপনাদের ষষ্ঠভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের শরীর স্বাস্থ্য আরও ভালোর দিকে এগিয়ে যেতে থাকবে। কিন্তু শনি ও মঙ্গলের রাশি ও সপ্তমে অবস্থানের জন্য আপনাদের সারা আগস্ট মাস জুড়ে কিছু না কিছু রোগের জন্য আপনাদেরকে বিরক্তভাবে থাকতেই হবে। অর্থাৎ আগামী আগস্ট মাসটিতে আপনাদের প্রথমভাবে স্বাস্থ্যের জন্য যথেষ্ট যত্নশীল হতে হবে। দ্বিতীয়ার্ধে আগস্ট মাসে আপনাদের স্বাস্থ্যের উন্নতি ধীরে ধীরে ঘটতে শুরু করবে। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে পঞ্চমভাবে কর্কট রাশিতে সারা আগস্ট মাস জুড়েই বুধ অবস্থান করবেন। প্রথম 11টা দিন বুধ বক্রী অবস্থায় আপনাদের রাশিতে অবস্থান করবেন এবং 12ই আগস্ট থেকে বুধ মার্গী হয়ে আবার আপনাদের পঞ্চম ভাব কর্কট রাশিতেই গোচর করতে শুরু করবেন। 17ই আগস্ট পর্যন্ত রবিও আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। অর্থাৎ এই 17ই আগস্ট পর্যন্ত আপনাদের প্রেম জীবনে একটু যত্নশীল হতে হবে, কারণ এই সময় নিজেদের সম্পর্কের ভেতর কোনো অহংভাব বা অহংকার আপনাদের মধ্যে চলে আসতে পারে, যা আপনাদের সম্পর্ককে একটু বিঘ্নিত করতে পারে।
তাই একে অপরের সাথে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করবেন। যদি মনে হয় কথা বলার পরিস্থিতিতে ঘন ঘন বিপদ হচ্ছে, তাহলে এই মাসে কম কথা বলার চেষ্টা করবেন। সম্মানজনক শব্দ ব্যবহার করাও আপনাদের জন্য এই সময় খুবই প্রয়োজনীয় ভূমিকা পালন করবে। কোনো রকম অশ্লীল শব্দ থেকে নিজেদেরকে আপনারা দূরে রাখবেন। আগস্ট মাসের দ্বিতীয়ভাবে যখন 18ই আগস্ট থেকে রবি আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং 21শে আগস্টের পর যখন শুক্র আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন এবং বুধের সাথে যুক্ত হয়ে লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করবেন, তখন আপনাদের প্রেমজ জীবনে আপনারা অনেকটাই স্বস্তি পাবেন। এই সময়কাল থেকে আপনারা প্রেমের জীবনকে ভালোভাবে উপভোগ করতে শুরু করবেন। বিশেষ করে বিবাহ ইত্যাদি সম্পর্কিত বিষয়গুলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী আগস্ট মাসের 22 তারিখ থেকে সময়টা খুবই অনুকূল হবে আপনাদের জন্য। যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের সাপেক্ষে আগামী আগস্ট মাসটি যথেষ্ট সাবধানতার সাথে এগোতে হবে, কারণ আপনাদের রাশিতে শনি মহারাজ এবং সপ্তমে মঙ্গল অবস্থান করবেন এবং সপ্তমভাবেও বীজযোগ তৈরি হবে এবং রাশি বা লগ্নেও আপনাদের একটি বীজযোগ তৈরি হবে। তার সাথে সপ্তম ভাবের অধিপতি বুধ প্রথম মাসের 11টা দিন একটি দুর্বল অবস্থানে থাকবেন। তাই খুব সতর্কতা অবলম্বন করা আপনাদের জন্য একান্ত প্রয়োজনীয় হতে চলেছে। 21শে আগস্ট পর্যন্ত আপনাদের যথেষ্ট সাবধানতার সাথে এগোতে হবে। তারপর 22শে আগস্টের পর যখন বুধ ও শুক্র একত্রে আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন এবং বুধ নিজের শক্তি ফিরে পাবেন এবং লক্ষ্মীনারায়ণ যোগ আপনাদের পঞ্চমভাবে সৃষ্টি হবে, তখন থেকে আপনারা আপনাদের বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনের সুখ আবার ফিরে পেতে শুরু করবেন। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী আগস্ট মাসটি আপনাদের মোটামুটি যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন মঙ্গল। সারা আগস্ট মাস জুড়েই মঙ্গল আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন এবং শনির দ্বারা দৃষ্ট থাকবেন। তার ফলে দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল একটি বীজ যোগের আওতায় চলে আসবেন। কিন্তু আরেকটি ভালো দিক হলো, মঙ্গল এই সময় তার অষ্টম দৃষ্টি তার নিজস্ব ঘর এবং আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দ্বিতীয় ভাব মেষ রাশিতেই প্রেরণ করবেন। অতএব ছোটোখাটো বিপদ আপনাদের এই সময় পারিবারিক জীবনে আসতে থাকলেও তা সহজেই মিটে যাবে। ভাই বোনেদের সাথেও ছোটোখাটো মতবিরোধ হতে পারে এই সময়, তবে সেগুলি খুব একটি বড় আকার ধারণ করবে না। এরপরে আপনারা ঐক্যমতে পৌঁছতে পারবেন এবং সম্পর্কে কোনো রকম নেতিবাচক প্রভাব আপনাদের মধ্যে পড়বে না। সারা আগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, যা একটি খুবই শুভ দিক। তার সাথে 21শে আগস্ট পর্যন্ত শুক্র ও বৃহস্পতি যুক্ত অবস্থায় আপনার চতুর্থভাবে অবস্থান করবেন। তার ফলে এই দুই শুভ গ্রহ আপনাদের পারিবারিক জীবনে ভারসাম্য বজায় রাখতে অনেক সহায়তা প্রদান করবেন। 21শে আগস্টের পর যখন শুক্র আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন, তখন কিছু পারিবারিক বিষয় আপনাদের ছোটোখাটো অসঙ্গতি দেখা দিতে পারে, তবে বড় ধরনের কোনো সমস্যা এই সময় হবে না।
11ই আগস্ট পর্যন্ত আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বুধ বক্রী অবস্থায় থাকবেন, তাই কথাবার্তা বলার সময় খুব সাবধানে শব্দ চয়ন করবেন এবং বড়দের সম্মান দিয়েই কথা বলবেন, কোনো উগ্র আচরণ এই সময় করবেন না। 12ই আগস্টের পর যখন বুধ আবার মার্গী হয়ে একটি শক্তিশালী অবস্থানে ধীরে ধীরে ফিরে আসতে শুরু করবেন, তখন আস্তে আস্তে আপনাদের পারিবারিক জীবনে সঙ্গতি ফিরে আসতে শুরু করবে। পরিবারে বড়দের থেকে ছোটদের দ্বারা বেশি আনন্দিত হবেন আপনারা এবং তাদের সাথে সময়ও কাটাবেন অনেক বেশি আপনারা এই সময়কালে। অর্থাৎ আগস্ট মাসের প্রথমার্ধের থেকে দ্বিতীয়ার্ধটি পারিবারিক জীবন আপনাদের বিশেষ শুভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু ধৈর্য ধরে এবং মাথা ঠান্ডা করে আগস্ট মাসের পারিবারিক জীবনটিকে আপনাদের অতিবাহিত করতে হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। বাচ্চা ছোট মেয়েদের পায়ে হাত দিয়ে নমস্কার করবেন এবং তাদের লাল রঙের কোনো মিষ্টি খাওয়াবেন। যদি আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে গোমাতাকে প্রতিদিন ঘাসের চারা খাওয়াবেন। মাছ, মাংস, ডিম ইত্যাদি থেকে দূরে থাকলে আপনাদের বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অশ্লীল কারুর সাথে ব্যবহার করবেন না বা অশ্লীল কথাবার্তা বলবেন না। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন। পবিত্র শ্রাবণ মাস চলছে এখন, তাই শিবের মাথায় দুধ ও গঙ্গাজল মিশ্রিত করে অভিষেক করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। আশা করছি আগামী আগস্ট মাসটি প্রত্যেক মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।